আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শক, যে যেখানে দেখছেন, আমরা একটা অসহায় ফ্যামিলিকে নিয়ে আজকে ভিডিওটা করতে আসছি। দেখতে পাচ্ছেন যে এই সেই সন্তানটা, উনি একজন বোবা মানুষ, আর ওনাদের এই এই ঘরে এই একটা একটা মাত্র সন্তান ছিল, ছেলে সন্তান। ছেলেটা মাদ্রাসা লেখাপড়া করে। এই রাস্তা পারাপারের সময় গাড়ি থেকে গাড়ি এই এই যে মাথার, এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, সামনে আসেন, এই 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 অংশটা এই অংশটা এদিক থেকে এদিকে নিয়ে আসছে। এখন তারা গতকালিকা অনেক গরিব মানুষ, গতকালিকা তারা চাঁদপুর সদর হাসপাতালে গিয়েছিল। সদর হাসপাতালে যাওয়ার পরে চিকিৎসা, প্রাথমিক চিকিৎসা দিছে, এই এই সরো, এই স্যালাইন দিছে, এই যে হাতে ক্যানাল ক্যানাল লাগে স্যালাইন দিছে। প্রচুর জ্বর এখনো শরীরে। আর স্যালাইন দেওয়ার পরে এখন ঢাকা ডেন্টাল কলেজ হাসপাতালে রেফার করছে। এখন ঢাকা যে নিয়ে যাইব, উনি একজন বাক প্রতিবন্ধী, ওনার ওনার ওরকম ক্ষমতা নাই যে এই বাচ্চাটাকে ঢাকা নিয়ে যাবে। দেশ বিদেশ থেকে প্রবাসী ভাইরা যারা দেখছেন, দয়া করে আমাদের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার দিবে। আর এই মহিলা একজন মানসিক প্রতিবন্ধী, মানে উনিও ঠিকমতো কথাবার্তা বলতে পারে না। আর বাচ্চাটা কই? একটা বাচ্চাটা, ছোট বাচ্চাটা, একটা দুইটা বাচ্চা তাদের, একটা মেয়ে বাচ্চা একটা ছেলে আছে, একটা মাত্র ছেলে। এই মাসা লেখাপড়া করতো। এই রাস্তা পারাপারের সময় এই অবস্থাটা হয়েছে। এখন দেশ বিদেশ থেকে যারা দেখছেন প্রবাসী ভাইয়েরা, আপনাদের কাছে আকুল আবেদন জানাচ্ছি, একেবারে জরাজীর্ণ একটা ঘরে ওনারা বাস করেন। আসলে ওনাদের যে বর্তমানে যে অবস্থা, আর যদি আপনারা সরাসরি দেখেন আপনাদের মানে সহ্য হবে না। সেজন্য যারা আমাদের ভিডিওটা দেখছেন, দয়া করে লাইক কমেন্ট শেয়ার দিবেন। এই আমি দেখাচ্ছি, কাছে কাছে আসেন তো। এই যে এক একসাথে করছে, এই যে এই চোয়ালটা, এই চোয়াল এখান থেকে এখানে চলে গেছে। এখন ডাক্তার বলছে দ্রুত, যে আজকে দিনের মধ্যে যদি এই এদিকে ধরেন, আজকে দিনের মধ্যে যদি ওনাকে ঢাকা না নেওয়া হয় তাহলে অবস্থা খারাপের দিন চলে যাবে। আমরা এখানে ডাক্তার এখানে এইটা বান দিয়ে দিয়ে দিছে। দেখতে পাচ্ছেন যে এখানে পুরো একদম পুরো ফুলে গেছে এই জায়গাটা, সে হা করতে পারে না। এই শুনেন, এই শুনেন, কথা শুনেন। এখন আপনাদের কাছে টাকাটুকু আছে?
নাই ভাই, আমার কেউ নাই,
এদিক দিয়ে একটু ধরেন।
আমার কে আছে?
আসলে দর্শক, বুঝিয়া বলার মতো আসলে ওনাদের কেউ নাই। এখানে অনেক লোক আসছে, সবাই একটু দেখেন তো কারা কারা আসছে। এখানে অনেক লোক ওনাদের ডাকে সাড়া দিয়ে আসছে। আসলে অনেকে একশো পাঁচশো করে অনেকে দিচ্ছে, কিন্তু অনেক টাকার প্রয়োজন, কারণ এই চিকিৎসাটা করতে গেলে অনেক টাকার প্রয়োজন। চিকিৎসা যে আজকে যদি ঢাকা ঢাকা নিতে না পারে তাহলে হয়তোবা জানি না, আল্লাহ ভালো জানেন, মানে অবস্থা খুবই খারাপ দিয়ে যাইতে আছে গিয়া। ওনার অপারেশন করতে হবে, অপারেশন করতে হবে দ্রুত। আর্থিক অভাবের কারণে যাইতে পারতেছেন না। তা আপনারা এই অসহায় পরিবার জন্য, এই শুনো, এই এত বুঝিয়ে আসলে কিছু বলা যায় না, এত বোবা মানসিক মানে বাক প্রতিবন্ধী মানুষ, আর উনিও যে কথা বলবে ওরকম মানে আর ওনাদের নাই। একটা মাত্র সন্তান নিয়ে অনেক বিপাকে বিপাকে আছে। তো দেশ বিদেশে যারা দেখছেন দরকার আমাদেরকে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার দিবেন, সবাই যাতে দেখতে পারে, কোনো না কোনো ভাই হয়তো দশ টাকা দিতে পারে।